বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. Ramzan মাসে ইফতারের মাঝে সাঝে একটু কাবাব না হলে কি চলে? আর তাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় এবং মজাদার রেসিপি স্টিক কাবাব। আমি চিকেন দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে বিফ অথবা মাটন দিয়েও তৈরি করতে পারেন। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এখানে চারশো গ্রাম বোনলেস চিকেন ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিব দুই পিস ভেজিয়ে নেওয়া পাউরুটি এবং এর পানিটা নিংড়ে নিতে হবে। সাথে দিব এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ এবং দুই চা চামচ আদা রসুন বাটা। এখন সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিব দুই টেবিল চামচ ধনে পাতা এবং পুদিনা পাতা কুচি। আবার মিশিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটা একটা ব্লেন্ডারের জগে ঢেলে নিতে হবে। সাথে দিব এক টেবিল চামচ ঘি। এতে করে এর টেক্সচারটা খুবই স্মুথ হবে। এরপর একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, এইরকম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। সাথে দিব এক কাপ গ্রেট করা মোজরেলা চিজ। আপনারা যে কোনো ধরনের চিজই ব্যবহার করতে পারবেন। এখন আবার মিশিয়ে নিতে হবে। এবারে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে গোল বল তৈরি করে নিয়ে এরপর লম্বাটে শেপে তৈরি করে নিতে হবে। তারপর একটা ব্যাম্বো স্টিক্স নিয়ে লম্বালম্বিভাবে ভেতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। চলুন এখন নেক্সট প্রসেসটা দেখে নিই। এই জন্য প্রথমেই স্টিক কাবাবগুলো প্রথমে ময়দার মধ্যে গড়িয়ে নিতে হবে। এরপর ফেটানো ডিমে ভালোভাবে চুবিয়ে নিতে হবে। অ্যাট লাস্ট ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিয়ে কোট করে নিতে হবে। তারপর গরম করা তেলের মধ্যে সাবধানে একটা একটা করে ছেড়ে দিতে হবে। চুলায় একটা প্যান পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। এখন মিডিয়াম হিটে রেখেই কাবাবগুলো ভেজে নিতে হবে। এক পাশ হালকা কালার হলে ফ্লিপ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আট থেকে দশ মিনিট ভেজে নিলেই ভেতর থেকে সুন্দরভাবে কুক হয়ে যাবে।
এবার তুলে নিতে হবে। আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে এবং এর ভেতরটা কি পরিমাণ সফট হয়েছে তা নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। এই ধরনের আরও মজার রেসিপি পেতে আশা করি মাহমুদাস কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।